ও রে রে, কি যে মজা! না খালি বৈশাখ মাস না, মাঝে মাঝেই পান্তা ইলিশ খাইতে হইবে। এই হইলো মোর আইজগুর লুক। মোটেও বাইরানোর ইচ্ছা আছিল না, কিন্তু সব মানুষজন বাইরেইবে, সবাইরে দেখার লাগে একটু বাইরে এলাম। এককালে হগলটির শেষের বৈশাখের ভিডিওটা মুই আপলোড দিলাম। সকাল সকাল ঘুম দিয়ে উঠলাম, আই দেই যে ভাবি সবকিছু রেডি করে হালাইছে। ছয় ধরনের ভর্তা, এদিকে কিন্তু ইলিশ মাছ ভাজাটা খালি বাকি আছিল। হ্যাঁ, কিন্তু ভাবি সুন্দর মতো মশলা টশলা দিয়ে মাহাইয়ে থুয়ে দিছে। মাছটা দেখে তো মোর জিবরার পানি লেও লেও করতে আছে। এখানে বেরেস্তা মরিচও টালা হয়ে গেছে। এবার তেলটা গরম হওয়ার পরে মাছগুলারে এক এক করে ভাইয়ে সাইডে দিল। মোর কাম খালি ভিডিও করা আর মাঝে মাঝে লাড়াচাড়া দেওয়া। জালটা বাড়াই না ছিল, মুই একটু কমাইয়ে দিছি, এই হইলো মোর কাম। মাঝারি সাইজের ইলিশ আছিল, বড় ইলিশ পাই নাই।
এই যে এখানে হলো আলু ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে, ধনেপাতা ভর্তা, বেগুন ভর্তা, আর এটা হলো বরবটি ভর্তা। তারপরে এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে কি জানো, দই,
হ্যাঁ, দই তরকা পান্তা ভাত।
দই তরকা, দই তরকা পান্তা ভাত। এটার নাম হলো দই তরকা পান্তা ভাত। হ্যাঁ, এটা হলো সালাদ, এখানে আছে পান্তা ভাত, এখানে কিন্তু ইলিশ ভর্তা আছে, আর এটাও হলো আলু ভর্তা, ও সরি, ইলিশের লেজ ভর্তা। আর এই হলো ইলিশ মাছ।
ইলিশ মাছটা কত ইয়ামি ইয়ামি লাগতে আছে না কন্দিহি। কালকে রাত 11টায় মুই এই ঘড়ি বাড়িগুলারে কিনে আনছি মিরপুর 2 নাম্বার দিয়া। কি কমু দুঃখের কথা, মানে এক এক ডিজাইনের এক একটা বাড়ি আনছি, কারণ মানুষজন এত এত কিনছে যে দোকানে মাল শেষ হয়ে গেছে। চিন্তা করেন মোরা বাঙালিরা কত বেশি বিলাসিতা পছন্দ করি। যাই হোক, এদিকে কিন্তু মোগো খাওন রেডি, এক এক করে প্লেটের মধ্যে কিন্তু বাড়া হইতে আছে। এইবার মোর পালা। বিশ্বাস করেন মুই এত আগ্রহ লইয়া বইছি, কারণ মুই যে লাস্ট কবে পান্তা ভাত খাইছি মোর হেইয়া মনে নাই, কিন্তু মোর পান্তা ভাত খাইতে মজাই লাগে। পানি সহ পান্তা ভাত লইলাম। টুকুর নুকুর করতে করতে ওদিকে মানুষের খাওয়ানো শুরু হয়ে দিছে। এইটা হইলো দই পান্তা মাখনা, সব শেষে খামু, আগে পান্তা ভাত খাইয়া লই ভর্তা ইলিশ দিয়া। প্রথমে হইলো সব ভর্তাগুলা ভাতের পাশে পাশে লইলাম, একটা লেবুও লইছি ছবি তোলার লাগি, আবার একটা টালা মরিচও লইছি, যদিও এই দুইটা জিনিস মুই উড়াইয়ে থুমু ছবি তোলার পরে। এনে কিন্তু আলু ভর্তা আছে, সালাদ আছে, মাছের লেজ ভর্তা। বেশ কয়েকটা ছবি তোলার পরে মুই খাওয়া শুরু করে দিলাম। মোহে দেওয়ার পরেই অমৃত, ও রে রে, কি যে মজা! না খালি বৈশাখ মাস না, মাঝে মাঝেই পান্তা ইলিশ খাইতে হইবে। পান্তা ভাত মগো খাওয়াই হয় না। মেইন কথা হলো সকালে তো মুই ভাত খাই না বলতেই চলে, আবার পান্তা ভাত কোন সময় খাই। আর ইলিশ মাছের কথা কি কমু ভাই, যতবার ইলিশ খাইছি ততবারই গলায় কাঁটা ঢুকছে। এর লিগে এই দুঃসাহসটা আর দেখাই না। মাঝে মাঝে আম্মু বাইচ্চা দেয় বা পাশে যে থায় হে বাইচ্চা দেয়, কিন্তু হ্যাঁ মোর খাইতে ডর লাগে। আজকেও মোর কাঁটা বাজছে, যেটা একদিন আসিল গলায়, বেমালা কষ্ট পাইছি। এরপরে যাই হোক খাওন লাওন শেষ করে মোরা একটু ঘুম দিছি। 2 ঘন্টা ঘুমানোর পরে রেডি হয়ে সংসদ ভবনের সামনে আইলাম। আর এই হইলো মোর আইজগুর লুক। মোটেও বাইরানোর ইচ্ছা আছিল না, কিন্তু সব মানুষজন বাইরেইবে, সবাইরে দেখার লাগে একটু বাইরে এলাম। প্রচন্ড গরম লাগতে আছিল, এখানে আইয়া একটু কুলফি মালাই খাইতে লইছি।
মামাই আসলে বানাইয়ে কুলাইতে পারতেছে না, এর মধ্যে শেষ হয়ে যাইতেছে। নতুন নতুন করে কুলফি দিছে, সেগুলো এখন পর্যন্ত জমে নাই। এর মধ্যে আবার মুই একটুখানি যেই সাদাটা মারছি মুহের মধ্যে ঢুকে গেছে, ঠান্ডায় মোর অবস্থা কাহিল। তাই মোর গায়ের এই সুন্দর জামাটা কিন্তু মগো দোকানেই পাই যাবেন হার চয়েসে, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, সব সাইজই অ্যাভেলেবেল আছে। জামাটার কিন্তু দুইটা কালার আছে, একটা হলো সাদার উপরে নীল আর একটা হলো সাদার উপরে কমলা কালার। বৈশাখী লুক আনার লাগে একটু চুড়ি পরছিলাম, যদিও হাতের ধারে পাইছে দেখে পরছি। এখানে এই যে বাবুটারে কি কিউট লাগতেছে না, মাশাআল্লাহ। সংসদ ভবনের সামনে এত মানুষ, এত মানুষ, এর মধ্যে আবার ঘোড়ার গাড়িও চলতে আছে। মানে মনে হয়েছে যে ধাক্কায় ধাক্কায় মুই এদিক দিয়ে ওদিক চলে যাবো। একটু মাস্ক খুললে ছবি তুলতে নিলাম সবাই মিললা, এর মধ্যে পরিচয় হয়ে গেল আরো কিছু ভাইয়া গো লাগে, আপু গো লাগে। এরপরে পাপড় কিনলাম, হঠাৎ করে পাপড় খাইতে মন চাইছে, মোর তো যা দেই হেয়েই খাইতে মন চায়, কি কমু কন দিহি। ওই যে সামনে দেখতে আছেন লাইট জ্বলতে আছে, ওখানে কিন্তু কনসার্ট হইবে এখন। এখন বলতে মানে সন্ধ্যার পরে আসলে জমজমাট হইবে। আবার আজকে কিন্তু ড্রোন শো আছে, কিন্তু এখানে বেশিক্ষণ থাকবো না, মোরা চলে যাবো মগো ক্যান্টনমেন্টে, অনেক মেলা হইতে আছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।